অনেকেই বলে ভাই ব্যবসা নিঃস্বাধীন, ব্যবসার ভিতরে কোনো প্যারা নাই, যখন মন চাইলো দোকান তখনই বন্ধ করলাম, চাকরি মানে পরের গোলামি করা। আসলে ভাই ব্যবসা নিঃস্বাধীন, ব্যবসাতে কোনো ঝই ঝামেলা নাই। একটা ব্যবসা দাঁড় করানোর পর 2-4-6 মাস পর যখন আপনি সেই ব্যবসা লাভের মুখ দেখবেন, ঠিক ওই প্লেসটা যখন বিগত 10 বছরে খালি পড়ে রয়েছে, কোনো কেউ ওই ধরনের দোকানটা দেয় নাই। আপনার আমার দোকান যখন কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে যখন কিছু টাকা ধার দেনা করে যখন একটা দোকান দেবেন, লাভের মুখ দেখা মাত্র আরও 10 জন বলবে, কিরে তুই না বসে থাকস, তুই না দোকান দিতে চাইলে ওই দোকানটা দে। অর্থাৎ একটা কম্পিটিশন। এরপরেও অনেক বাকি বর্গা অনেক যায়। 2019 সালে এক ব্যারেল তেল আনুষঙ্গিক কিছু মোবিল পেয়ার পার্টস বিক্রি করছিলাম, দাম আসছিল 16,180 টাকা। একটা গ্রাহক ইছামতি রাজীবপুর গ্রামের একটা গেরস্ত, প্রচুর জমি জমা আছে, 14,400 টাকা দিছে আর বলছে যে ভাই আগামী পরশু দিন পাঙ্গাসি হাটের দিন ধান বিক্রি করে যাওয়ার সময় টাকাটা দেওয়া যাবো। তা আমিও বলছি আচ্ছা ঠিক আছে দেওয়া যান। 1-2 মাস পর যখন তাকে টাকাগুলো একটু বলতাম ভাই টাকাগুলো দেন, ভাই আগামী সপ্তাহে পাট বেচা যাওয়ার সময় টাকাটা দেবো, আজ দেবো কাল দেবো, আগামী সপ্তাহে পরশু ধান বিক্রি পাট বিক্রি করে করতে করতে দীর্ঘ 7 বছর পার হয়ে গেছে। 7 বছর পর আজকে তার বাড়ি পরে আসছিলাম, 1000 টাকা দিছে, বলছে ভাই আগামী শুক্রবারে বাকি 500 টাকা দেবো। এই ভিডিওটা তাদের জন্য যারা হাটে ঘাটে বাজারে দোকানপাটে ব্যবসা বাণিজ্য করেন, বাকি বিক্রয় করেন। আর যারা মানুষ চা থেকে দেখে দোস্ত তোর দোকান তো সেই চলে, ব্যবসাটা আসলে খুব লাভজনক। আর চাকরি, আমরা চাকরি করি, চাকরি পরের অধীনে গোলামি। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যে ব্যবসা আসলে কি প্যারা আছে নাকি নাই। চাকরি মাসের 28 তারিখ 29 তারিখ আসলে হাত চুলকায়, ভোট ব্যাংকে ATM-এ টাকা এসা যায়। আর ব্যবসা আপনি যতই রানি হোক, দোকানে শাটার যদি না তোলেন আপনার বেচা কিনি বন্ধ, কিন্তু চাকরির বেলায় তা না। হ্যাঁ, এটাই হচ্ছে ব্যবসা।